Malaysian style cape abaya skirt set শাহিদাসের এবারের ঈদের মোস্ট ডিমান্ডিং এবং top selling product. Colour combination এবং ডিজাইন প্রত্যেকটাই এতটাই পারফেক্ট হয় যে সব কালার টোন এবং সব বয়সের আপুকেই পারফেক্টলি স্যুট করে। ফ্রি সাইজের এই আউটফিটগুলো আপনারা ঈদ পার্টিতে যখন পরে যাবেন, তখন আপনাদেরকেই লাগবে সবচাইতে ইউনিক, সবচাইতে ক্লাসি। যারা অ্যাস্থেটিক প্রিন্সেস ভাইবস এর পিকচার ক্লিক করতে পছন্দ করেন, তাদের জন্য এর চাইতে বেস্ট modestoutfit আর কোনোটি নয়। রাইনস্টোন এবং জিরকন স্টোনের মিনিমালিস্টিক ডিজাইনের প্রিমিয়াম দুবাই চেরি এবং ভাইরাল ক্রেপ সিল্কের skirt সহ কম্বাইন করেছি, তাই আপনারা ডে পার্টি বা নাইট পার্টি প্রত্যেকটি অনুষ্ঠানে ইজিলি ক্যারি করতে পারবেন। আউটফিটগুলো আমাদের অনলাইন এবং শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। ঈদ অর্ডার ক্লোজ হওয়ার আগেই ইনবক্স করে অর্ডার কনফার্ম করে ফেলুন। এক্সট্রা ডিসকাউন্ট পেতে ভিজিট করুন আমাদের শোরুম। শোরুম লোকেশন শপ নং nine, Ground Floor, Shimanto Shomvar, Dhanmondi দুই, Dhaka.